মাকে যে ভালোবাসতে হবে, আল্লাহ রাসূল তিনি ভালোবাসার কারিগর, তিনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এটা আমি যেটা বললাম। এ কারণে মাকে উপেক্ষা করে নাবিকে ভালোবাসতে হবে। কেন? মাকে কত ভালোবাসতে হবে তার নাবি এটা শিক্ষা দিচ্ছেন, সেজন্যই মাকে উপেক্ষা করে নাবিকে ভালোবাসতে হবে বেশি। সদ্য ব্যবহার আর ভালোবাসার ভিতরে পার্থক্য আছে, কিন্তু সময়ের অভাবটা আমি এটা তাফসির করছি না বা তাহকিক করছি না, এটা এই জায়গায় আমি যাচ্ছি না। সদ্য ব্যবহার আলাদা জিনিস, ভালোবাসা আল্লাহ রসুলকে সেটা আলাদা জিনিস। আমি যাচ্ছিলাম এই জায়গাটাতেই যে মাকে উপেক্ষা করে আল্লাহ রসুলকে পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা দিতে হবে, এবং স্ত্রীকে উপেক্ষা করে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসা দিতে হবে, স্বামীকে উপেক্ষা করে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসা দিতে হবে। কেননা স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহ রসুল শিখিয়েছেন। শুধু একটা হাদিস বলি, সময়ের অভাব আছে। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কুনতু ইজা আতারাকুল আরকা ফায়াতাউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহু হাইসু ওয়াজাতু ওয়া আনা হাইজুন ওয়া কুনতু আশরাবু মিনাল ইনায়ে ফায়াজাউ ফাহু হাইসু ওয়াজাতু ওয়া আনা হাইজুন। স্বামী স্ত্রী উপেক্ষা করে আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে, কেননা স্বামী স্ত্রীর ভালোবাসার কারিগর আল্লাহ রসুল, তিনি আমাদেরকে ভালোবাসা শিখিয়েছেন কেমন করে। হযরত আয়েশা বলছেন, হযরত আয়েশা তিনি দু হাজার দুশো দশটি হাদিস বর্ণনা করেছেন, তার ভিতরে এটা একটা, ইজা আতাররাকুল আরকা ফায়াজাউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আয়েশা বলছেন, আমি যখন কোনো হাড় খেতাম, হাড্ডি খেতাম, মাংস খেতাম, আর চুষে চুষে আমি যখন সেই হাড্ডিটা মাংসটা বাটিতে রাখতাম, আমার নবী আমার স্বামী ফাহু হাইসু ওয়াজাত, আমি যে জায়গায় মুখ লাগিয়ে হাড্ডিটা চুষে চুষে খেতাম, আমার নবী সেখানেই মুখ দিয়ে তিনি চুষে চুষে খেতেন। তিনি আমাকে এত বেশি ভালোবাসতেন। ওয়া কুনতু আশরাবু মিনাল ইনায়ে, আমি যখন গ্লাসে পানি পান করতাম, আর গ্লাসে পানি পান করার পরে আমি যখন গ্লাসটাকে রেখে দিতাম, হযরত আয়েশা বলছেন ফাহু হাইসু ওয়াজাত, আল্লাহ রাসূল আমার মুখ লাগা জায়গাতে মুখ লাগিয়ে তিনি পানি পান করতেন। আল্লাহ রাসূল স্বামী স্ত্রীর ভিতরে কেমন করে সুন্দর ভালোবাসা দিতে হবে এটা তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন। হযরত আয়েশা হতে রাওয়ায়াত আছে, এমত বর্ণিত আছে হাদিস বিচেতে, বিবি পাক বলে আমি যে পানি পিতাম সেই পানি নবীজিকে ফিরাইয়ে দিতাম, পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া পান করিতেন নবী সেইখানে মুখ দিয়া, আর যে হাড় হাড্ডি খাইতাম আমি লাগাইয়া দাঁত সেইখানে মুখ দিতেন নবী নেকো জাত, আমার জায়গায় নবী মুখ লাগাইয়া খাইতেন আবে পাক খোসালে ভরিয়া।
হযরত আয়েশার আরো একটা হাদিস আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ ইয়াকফিসুনা ইয়াকফিসুনা নালাহু ওয়া ইয়াকিতুনা সাওবাহু, আল্লাহ রাসূল বাড়ির সব কাজ করতেন, এমনকি বাড়ির চটি ছিঁড়ে গেলে পরে সেটা তিনি সেলাই করতেন, হ্যাঁ, এবং কাপড় চুপড় তিনি সেলাই করতেন। হযরত আয়েশা বলছেন বাড়ির, হ্যাঁ, এবং বাড়ির সাধারণ কাজ সাধারণ লোক যেভাবে করে আল্লাহ রাসূলও সেটা করতেন। আল্লাহ রাসূলের স্ত্রী হযরত আয়েশা বলছেন। তার মানে কি, বিবিদের পাশে বসে আল্লাহ রাসূল বেগুন কেটেছেন, আপেল আপনার কি বলে বেগুন কেটেছেন, আলু কেটেছেন, তরকারি কেটে দিয়েছেন, স্ত্রীদেরকে সাহায্য করেছেন রান্নার কাজে। এখন যদি আপনি রান্নার কাজে সহযোগিতা করেন, তা আমাদের এলাকায় চালু ভাষায় বলে যে মায়া লোকের ভড়ুয়া, মানে এমন বলবে, এমনই ওর মেয়া লোকের কথা শুনে যে স্ত্রীর ভড়ুয়া হয়ে গেছে ও, তাই বলবে। পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব যিনি, তিনি বাড়ির কাজ করেছেন। হযরতে আয়েশা বলছেন, এটা আমি বলছি না, হাদিস প্রমাণ করছি। ভাই, স্ত্রীর সঙ্গে কি মহাব্বত করতে হবে, ভালোবাসার কারিগর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখিয়ে দিয়েছেন। অতএব স্ত্রী ও স্বামী উপেক্ষা আল্লাহ রসুলকে এ কারণেই ভালোবাসতে হবে। ভাই বোন আত্মীয় স্বজন উপেক্ষা আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। কেননা ভাই বোন চাচা ভাই ভাতিজা আত্মীয়র সঙ্গে সম্পর্ক যে মধুর করতে হবে তা নাবি তিনি শিখিয়েছেন। আল্লাহ রসুল বলছেন, মান সাররাহু মান সাররাহু আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আসারিহি ফালয়াসিল রাহিমাহু। আল্লাহ রসুল বলছেন, যেই ব্যক্তি চায় যে তার রুজিতে বরকত হোক, রুজিকে বাড়িয়ে দেওয়া হোক, ওয়া ইউনসা লাহু ফি আসারিহি, আর যে চাই তার বয়সটাকে বাড়িয়ে দেওয়া হোক, ফালয়াসিল রহিমাহু, সে যেন তার বোনকে ভালোবাসে, বোন যেন ভাইকে ভালোবাসে, সে যেন তার চাচাকে ভালোবাসে, চাচা যেন ভাতিজাকে ভালোবাসে, আত্মীয়তার বন্ধন যেন ঠিক রাখে, তাহলে তবে তাদের রুজিতে বরকত হবে আর বয়স তাদের বৃদ্ধি পাবে, বয়স বাড়িয়ে দেওয়া হবে এবং রুজি বাড়িয়ে দেওয়া হবে। এই হাদিসের ব্যাখ্যা হচ্ছে এটাই, আপনি যদি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন, ছিন্ন না করেন, সব সবারই সঙ্গে আপনার আত্মীয়দের সঙ্গে যদি ভালো ব্যবহার করেন, আপনার যদি আল্লাহ ষাট বছর বয়স দিয়ে থাকে তো ভালো ব্যবহার করার জন্য এক্সট্রা কিছু বয়স আল্লাহ আপনাকে দেবেন। এটা আল্লাহ রসুল বলেছেন, হাদিসে এসেছে। হ্যাঁ, আমি পরিষ্কার আপনাদের সামনে আমি হাদিসের এবারও তুলে দিলাম। আমি বলতে চাচ্ছিলাম একথাই, মহাব্বতের কারিগর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আমাদেরকে ভালোবাসতে হবে। কেন ভালোবাসতে হবে এর উপরে আমি আলোচনা করছিলাম। আমি আর মানে খুব একটা আগে যাব না, মাদ্রাসার জালসা, আমি আমার জায়গাটাকে ছোট করে নিতে চাইছি। আর দু একটা মিনিট মাত্র প্রতিবেশীর সঙ্গে এ কথাটা না বললেই নয়, এত দু মিনিটের কথাটা হাদিসটা আমাকে বলতে হবে। প্রতিবেশীর সঙ্গে যে আপনার সুন্দর ব্যবহার হবে, আল্লাহর রসুল ভালোবাসার কারিগর, মহাব্বতের কারিগর, তিনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা তিনি বলছেন, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন হযরত আয়েশা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এভাবে, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। হযরত আবু হুরায়রা বলছেন, আল্লাহ রাসূল বলেছেন, সেই ব্যক্তি মুমিন নয়, সেই ব্যক্তি মুমিন নয়, সেই ব্যক্তি মুমিন নয়। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূলকে সাহাবায়ে কেরাম বললেন, ওমা যাকা ইয়া রাসূলুল্লাহ, প্রিয় নবী গো আমার, সেই ব্যক্তিকে আল্লাহ রাসূল বলছেন, ক্বালাল জার লা ইয়ামানু জারাহুল বাওয়াইকা। তো ভাই আদায় করতে হবে। হ্যাঁ, আমি আপনাদেরকে সঙ্গে এবং সাথে নিয়ে অবশ্যই যে জায়গা থেকে বক্তব্য রেখে দিচ্ছি ইনশাআল্লাহ ফিরে আসবো। তবে শেষ এবং সার কথা, আমি চলে এসেছি আদায় করার জায়গাতেই। হ্যাঁ, এই হাদিসটাই শেষ হাদিস, আর এরপরে আদায়েরই জায়গা। তো আল্লাহ রাসূলের ভালোবাসা কত গভীরে যাবে। হ্যাঁ, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের সাতশো পঁচিশ এবং ছাব্বিশ পৃষ্ঠার হাদিস, তা দ্বারা প্রমাণিত যে আল্লাহ রসুলকে কিভাবে ভালোবাসতে হবে, সে হাদিসটা আপনাদের সামনে আলোচনা হবে। আজকে যেহেতু মাদ্রাসার জালসা, এটা আপনারা অবগত আছেন, প্রতি বছর আপনারা মাদ্রাসাকে দিয়ে আসছেন। আমি রাসূলের প্রতি ভালোবাসা এ নিয়ে আলোচনা করছিলাম।